সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা থাকবে এই যে সেটটা, এই সেট আপটা কিন্তু নাইন লেয়ার, ঠিক আছে?
আচ্ছা, কাইসা ভিলা।
দেখেন কত বড় করে লেখা এবং তিরিশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে। আপনার ঢাকনা সহ এটাও বারো পিস, এটাও কিন্তু। এবং এই সেটের প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রাই প্যান আছে, এই যে এটা ফ্রাই প্যান, হ্যাঁ এটা ফ্রাই প্যান, এটাও কিন্তু সিজলিং ট্রের মতো আপনার খাবার গরম থাকবে দুই থেকে আড়াই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান। আচ্ছা, দুই থেকে আড়াই বড় সাইজটা।
আর এটা হলো আপনার বড় সাইজ, একদম বড়, যেটা আট লিটার ক্যাপাসিটি।
হুম,
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিয়ে দেবো। ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের পেছনে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, কাইসা ভিলার কুকিং সেট নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা যতই রান্না করেন কোনো পোড়া টোড়া কিছুই কিন্তু লাগবে না। কাইসা ভিলার অনেকগুলো মডেল কিন্তু আছে এখানে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আজকে কিন্তু কাইজা ভিলার অনেকগুলা ডিজাইন নিয়ে হাজির হলাম এবং এটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা থাকবে এই যে সেটটা, এই সেট আপটার কিন্তু নাইন লেয়ার, নয়টা লেয়ার।
রাইট, আচ্ছা, নয়টা লেয়ার,
এবং নাইন লেয়ারের সুযোগ সুবিধাটা হলো ভাই, আমি শুরুতে আগেই বলে রাখি, এটা আপনার দুই থেকে তিন ঘন্টা খাবারটা উঠানোর পরে সিজলিং প্লেটের মতো গরম থাকবে খাবারটা।
হ্যাঁ, গরম থাকবে, আচ্ছা,
হ্যাঁ, এবং কোনো খাবারই এটার মধ্যে পোড়া লাগার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই, আচ্ছা,
না, এটা হলো ভিতরটা হবে হলো আপনার মার্বেল কোটেড নন স্টিক, হানি, জি জি হানি প্যাড করা আছে।
এবং হানি প্যাটার্ন করা আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনাটাও দেখেন কালারফুল।
এবং এটা ঢাকনাটা হবে এরকম, এই যে দেখেন খুবই কিউট। হ্যাঁ, এটার সাইজটা হবে,
আচ্ছা, এগুলোতে রান্না করার পরেও তো সার্ভ করে রাখা যাবে। হ্যাঁ,
এটা আপনি ডাইরেক্ট টেবিলে এভাবে সার্ভ করে দেন, এগুলো প্রত্যেকটা এভাবে সার্ভ করে দেন ভাই।
আচ্ছা,
শুধু একটাই যে নাইন লেয়ার তা কিন্তু না, কেমন প্রত্যেকটাই নাইন লেয়ার।
সবগুলোই নান লেয়ার।
এটা একটা সেট আপ, এই যে আমি যদি একটু বলি, হ্যাঁ এটা সব ধরনের চুলা এখানে লেখাই আছে ভাই।
আচ্ছা, এটা কি সব ধরনের চুলায় রান্না করা যাবে কিনা?
এই যে দেখেন, এই যে গ্যাস স্টোভ, হিটার, হ্যালোজিং, যে কোনো ধরনের, এবং জি সবটাই কাইজা ভিলা, ঠিক আছে?
আচ্ছা, এইখানে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন, ইনফ্রারেড, আচ্ছা, মাটির চুলায়, গ্যাসের চুলায়। কাইসা ভিলা
দেখেন কত বড় করে লেখা এবং তিরিশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, প্রত্যেকটাই গ্যারান্টি আছে তিরিশ বছর।
তিরিশ বছরের।
ওকে, আমি এটাকে একটু হাই হাইলাইট করলাম।
আচ্ছা, হুম,
এটার মডেল নাম্বারটা হলো ছেষট্টি আঠেরো।
ছেষট্টি আঠারো। কয় পিসের সেট এটা ভাইয়া?
জি, এটা হবে হলো আপনার এক দুই তিন চার পাঁচ, এটা হলো ছয়, ঢাকনা সহ বারো পিস, ঢাকনা সহ বারো পিস।
আচ্ছা, ছয়, ঢাকনা সহ বারো পিস।
এটা হলো আপনার যে কোনো ধরনের সাইজের জিনিসগুলো বা যে কোনো রান্নাটা এটা দিয়ে এই হাঁড়িগুলো দিয়ে করতে পারেন, ছোট বড় কম বেশি,
হ্যাঁ, আচ্ছা, এবং দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু অনেক হেভি।
অনেক হেভি।
আচ্ছা, এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস আমরা জানিয়ে দিই একটু।
জি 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 এটার প্রাইসটা থাকবে হলো আপনার সাত হাজার আটশো টাকা, যেটা হলো ছেষট্টি আঠারো।
হ্যাঁ, এটা প্রাইস কত থাকবে? সাত হাজার আটশো।
ভিডিওটা ছাড়ার পনেরো দিন পর্যন্ত থাকবে।
মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে।
জি, এবং এটা কিন্তু আছে ভাই, এটা হলো আপনার ফোর লেয়ারের, এই যে দেখেন এটা কেতলি সহ।
কেতলি সহ। আচ্ছা আচ্ছা,
এটা হলো এই যে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ, এটা হলো পাঁচ লেয়ারের।
পাঁচ। আচ্ছা,
এটাও কিন্তু কাইজা ভিলা এবং তিরিশ বছরের কোম্পানির গ্যারান্টি আছে, সবগুলা চুলায় আপনি ব্যবহার করতে পারবেন, এই যে দেখেন।
কাইসা ভিলা গ্যারান্টি ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা
ওকে, এবং এটার মধ্যে কিন্তু আপনার একটা ইলেকট্রিক কেতলি আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন, জি জি এটা হুইসাল কেতলি,
আচ্ছা, এই যে কেতলি সহকারে হুইসেল দিবে। হ্যাঁ, আচ্ছা দেখেন, এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ three zero four food grade.
জি জি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
আচ্ছা, এটা এটাও কিন্তু আপনারা একটা ফ্রাই প্যান পাবেন ঢাকনা সহ।
একটা ফ্রাই
আবার এখানে সসপ্যান যেটা আছে এটা কিন্তু সবচেয়ে ডিপ।
চব্বিশ সেন্টিমিটার ক্যাস্ট্রো, সবচেয়ে বড় ডিপ সসপ্যান।
আচ্ছা আচ্ছা,
আইটেম হলো এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়। আচ্ছা
এটা আপনার ঢাকনা সহ, এটাও বারো পিস, এটাও কিন্তু ঢাকনা।
আচ্ছা, এখানেও কিন্তু একটা ঢাকনা আছে, এটা হচ্ছে ঢাকনা সহ বারো পিস।
ওকে জি, এটার দামটা রাখতেছি ভাই আপনার আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
ছেষট্টি ছেষট্টি মানে চারটা চার মডেল নাম্বার, এই চারটা ছয়।
ছেষট্টি ছেষট্টি, চারটা চার, চারটা ছয়। আচ্ছা,
আর এটা হলো আপনার ছেষট্টি সাতষট্টি, এটার মডেল, এটার প্রাইসটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি সাতষট্টি। আচ্ছা,
বাট এটার মধ্যে ইলেকট্রিক এই আপনার এই কেতলিটা থাকবে না।
ক্যাটেল ক্যাটেলিটা থাকবে না।
জি জি, এটার মধ্যে হুইসেল কেতলিটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয়, একটা কেতলি বাদ দিয়ে আপনি একটা সসপ্যান বাড়তেছে।
আচ্ছা, সসপ্যান।
আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন, দাম কিন্তু একই আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম একই, আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
আপনি এই মডেল নাম্বার গুলো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনি এখানে কেতলি সহ কিন্তু ছোট সেটও আছে ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটাও কেতলি সহ।
ছোট একটা সেট আছে। আচ্ছা,
এটার প্রাইসটা হলো আপনার, এটার মডেল নাম্বারটা হলো হাজার চার, এক হাজার চার মডেল, এবং এটার প্রাইসটা থাকবে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
এক হাজার চার,
এটাও কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো পিস।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটাও বারো পিস, বারো পিসের সেট। আচ্ছা, এটা থাকবে হচ্ছে ছয় হাজার,
জি, এবং এগুলা কিন্তু প্রত্যেকটাই আপনার এই যে কাইজাবিলা খোদাই করে লেখা আছে এবং তিরিশ বছরের কোম্পানির থেকে গ্যারান্টি।
খোদাই করে লেখা আছে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টিটা বলতে কি, এগুলো যদি আপনার ফুটা টুটা হয়ে যায় সেক্ষেত্রে চেঞ্জ, হুইসেল কেতলি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটাও কিন্তু আপনার কাইজাবিলার একটা, এই যে দেখেন এক হাজার এক মডেল, এটার দামও কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে এটা হচ্ছে এক হাজার এক। আচ্ছা, এটা হচ্ছে, এটা পাঁচটা লেয়ার না?
হ্যাঁ, এটাও পাঁচটা লেয়ার। এই যে আমি আপনাকে দেখাই দিই, দেখেন ভাই কত আউটলুকটা দেখছেন।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং এই সেটের প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রাই প্যান আছে। এই যে এটা ফ্রাই প্যান, হ্যাঁ এটা ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান, প্রত্যেকটার সাথে একটা ফ্রাই প্যান আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান, ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, লুকিংটা দেখেন কত সুন্দর,
দেখেন আপনি জাস্ট লুকটা দেখেন, ঠিক আছে। আর এগুলো একশো বছরের নষ্ট হওয়ার কিছু নাই, কোম্পানি তো তিরিশ বছরের গ্যারান্টি দিছে।
কিছুই নাই। রাইট।
এই যে ভাই এটাও ফাইভ লেয়ার, এক দুই তিন চার পাঁচ, ফাইভ লেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ লেয়ারের, পাঁচ। আচ্ছা
এই যে এটাও এখানে লেখা আছে কিন্তু কাইজা ভিলা, তিরিশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, এটা সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা কত পিসের সেট ভাইয়া?
এটা হলো আপনার এই যে দেখেন, আমি গুনেই দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, বারো।
হুম, আচ্ছা, এটাও বারো পিসের সেট,
এটার দামও থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এগুলো দেওয়ার কারণ কি ভাই, সামনে শীত, অনেকের বাসায় ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে, তারা আসলে এই চুলাগুলোতে ব্যবহার করার জন্য হাঁড়িগুলো খুঁজতেছেন, পাচ্ছেন না।
আচ্ছা, চুলা আছে, খুঁজতেছেন। আচ্ছা, হুম,
আর যাদের বড় দরকার ভাই, এই যে কাইজাবিলার এটা আছে একটা ফাইভ লেয়ারের, এটার মধ্যে এটা হলো ছোট, এটা মিডিয়াম, এটা হলো একদম বড় সাইজ।
আচ্ছা, ফাইভ লেয়ার। আচ্ছা, মিডিয়ামটা। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজটা,
এটার মধ্যে আমি সাইজটা একটু আপনাকে দেখাই দিই, আট লিটার ক্যাপাসিটি, একদম বড় সাইজ।
এটা হচ্ছে আট লিটার। আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি।
এটা হলো মিডিয়াম, এটা হলো আপনার ছয় লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
এটা হলো আপনার ছোট, হ্যাঁ এটার সাইজটা হলো আপনার পাঁচ লিটার।
এটা হচ্ছে ছোটটা, পাঁচ লিটার। আচ্ছা, তাহলে পাঁচ ছয় আট।
এটারও কিন্তু এই যে মডেল নাম্বারটা দেখেন বাইশ বিয়াল্লিশ, এটার দাম কিন্তু ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, মডেল নম্বর হচ্ছে বাইশ বিয়াল্লিশ। হ্যাঁ,
আমাদের এগুলো কিন্তু অফার প্রাইস ভাই।
ছয় হাজার আটশো। আচ্ছা,
এগুলো একটা হাঁড়ি যদি আপনি আলাদা করে কিনতে চান রাশেদ ভাই, এই হাড়ির দামই পড়বে চার হাজার টাকা লুজ।
চার হাজার টাকা।
হ্যাঁ দেখেন আপনি কত হেভি,
আচ্ছা, সেক্ষেত্রে একসাথে তিনটা আপনারা পাচ্ছেন অনলি ছয় হাজার ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার ছয়শো আটশো টাকা। জি, এই যে দেখেন এটা একটা গেল, এটা হলো ফাইভ লেয়ারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফাইভ লেয়ারের মধ্যে।
যারা আরো হেভি চাচ্ছেন, এই যে নাইন লেয়ার ভাই, এই যে দেখেন কাইজা ভিলা খোদাই করে লেখা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নাইন লেয়ার।
আচ্ছা, নাইন লেয়ার, খোদাই করে লেখা নয়। আচ্ছা
এটাও কিন্তু সিজলিং ট্রের মতো আপনার খাবার গরম থাকবে দুই থেকে আড়াই ঘন্টা।
আচ্ছা, দুই থেকে আড়াই ঘন্টা।
সাইজ কিন্তু এটা ছোট, এই ছোটটার সাইজই হলো আপনার পাঁচ লিটার, পাঁচ লিটার।
আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ লিটার। আচ্ছা,
ওকে, যেটা আপনার মিডিয়াম আছে, এই যে দেখেন, এই যে মিডিয়াম সাইজটা, এটা আপনার লেখা আছে লিটারটা, এটা হলো ছয় লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। আচ্ছা, এটা হচ্ছে ছয় ছয় লিটার।
এই যে ভাই আপনি একটু দেখেন ছয় লিটার।
আচ্ছা, হ্যাঁ, লেখা আছে ছয় লিটার। ওকে,
ওকে, এটা ছয় লিটার। আর এটা হলো আপনার বড় সাইজ, একদম বড় যেটা আট লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
বড় সাইজটা, হুম, আট লিটার।
এই যে দেখেন Nine layer.
আচ্ছা, এইটা তাহলে নাইন লেয়ার। এটার দাম কত থাকবে?
এই নাইন লেয়ার যেটা থাকবে, এই যে আমাদের মডেল নাম্বারটা খেয়াল করেন, ছেষট্টি আঠাইশ।
হুম, আচ্ছা, ছেষট্টি আঠাশ,
এটার দাম কিন্তু থাকবে আমাদের অফার প্রাইস কিন্তু সাত হাজার আটশো টাকা।
হুম, সাত হাজার আটশো।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিয়ে দেবো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম তো সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিনা?
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের পেছনে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শপ, একটা হলো আপনার একশো বিয়াল্লিশ, একটা হলো উনআশি।
আচ্ছা, নিচতলায়। আচ্ছা, একশো বিয়াল্লিশ উনআশি।
এই দুইটার যে কোনো জায়গায় আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করে নিতে হবে?
ভাই এটা যদি আপনি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে full condition, full cash on delivery.
আচ্ছা, full condition, Dhaka সিটির ভিতরে full cash on delivery.
G G.
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মডেল নাম্বার সহ যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।